আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো খুলনার ঐতিহাসিক রূপসা ফেরিঘাট। মাত্র 5 টাকা খরচ করে আপনি খুব সহজেই এপার থেকে ওপার যেতে পারবেন নৌকা ভ্রমণের মাধ্যমে। এই ছোট যাত্রাটা খুবই সিম্পল হলেও এর মধ্যে যে একটা শান্তি, এক ধরনের অনুভূতি আছে তা ভাষায় বোঝানো কঠিন। বিশেষ করে যখন আপনি নৌকায় উঠে নদীর বুকে দাঁড়িয়ে থাকবেন, তখন রূপসা নদীর সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এই নদী আর এর আশেপাশের প্রকৃতি এত কাছ থেকে দেখার সুযোগ খুব বেশি জায়গায় পাওয়া যায় না। শুধু এই পারই না, আমি আপনাদের দেখাবো ওই পারের সৌন্দর্য। ওখানে অনেক সুন্দর কিছু জায়গা আছে যেগুলো আজকের ভিডিওতে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। আর ফেরিঘাটের এক পাশেই মাত্র 20 টাকায় অসাধারণ একটা বার্গার পাওয়া যায়। সত্যি বলতে দাম অনুযায়ী এত ভালো স্বাদের বার্গার আমি খুব কম জায়গায় পেয়েছি। গাইস, আমি আমার যাত্রাটা শুরু করেছিলাম Khulna ফেরিঘাট থেকে। গন্তব্য ছিল রূপসা ফেরিঘাট, আর সেখানে যাওয়ার জন্য আমি সিএনজিতে উঠেছিলাম। ফেরিঘাট থেকে সিএনজিতে আমার ভাড়া নিয়েছিল মাত্র 10 টাকা। তো অবশেষে আমি পৌঁছে গেলাম রূপসা ফেরিঘাট। এখান থেকে আপনারা বিআরটিসি বরিশালগামী বাস অথবা Khulna বাগেরহাটের বাসও পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের অটো আছে। গাইস, এখন আমি আছি রূপসা ফেরিঘাটে। জায়গাটা আসলেই খুবই জমজমাট। যারা আগে এখানে এসেছেন তারাই জানেন এই জায়গার একটা আলাদা প্রাণ আছে। আজকে আমার প্ল্যান হলো রূপসা নদী পেরিয়ে নৌকাতে করে ওই পারে একটু ঘুরে দেখব। ঘাটের চারপাশটা কিন্তু আসলে খুবই সুন্দর। এখানে আপনি পাবেন নানা ধরনের দোকান, ফলের দোকান থেকে শুরু করে স্যান্ডেলের দোকান, মেয়েদের বিভিন্ন ধরনের প্রসাধনীর দোকান, এমনকি বাচ্চাদের বিভিন্ন খেলনার দোকানও এখানে আছে। সত্যি বলতে আপনি এখানে এলে মনে হবে যে আপনি কোনো এক মেলার ভিতরে ঢুকে গেছেন। তো এইখানে যে দীর্ঘ লাইনটা দেখতে পাচ্ছেন, তো এইখানে প্রবেশ করতে আপনাকে অবশ্যই 2 টাকা দিতে হবে, নাহলে আপনি ঢুকতে পারবেন না। অবশেষে চলে এলাম একেবারে রূপসা ফেরিঘাটের মুখে। আশেপাশে যতদূর চোখ যায় কেবল মানুষের ঢল আর একটানা কোলাহল। প্রতি মুহূর্তে হাজার হাজার মানুষ নৌকায় চেপে এপার থেকে ওই পার ছুটে চলেছে।
তো এই ব্যস্ত শহরে মাঝে মাঝে আপনারা কিন্তু চাইলে এই নদীর সামনে চলে আসতে পারেন।
একটা জিনিস দেখে খুবই অবাক হলাম, এখানে একটা ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন নৌকায় স্টার্ট দিচ্ছে। তো আশেপাশে আমার এই জায়গাটা খুবই ভালো লাগতেছিল, বিশেষ করে এখানে বসে গায়ে যে বাতাসটা লাগতেছিল গাইস, আর এখানে নৌকার দৃশ্যগুলো অসম্ভব সুন্দর ছিল।
আমি হচ্ছে এখন নদীটা পার হয়ে ওই পারে যাব। তো আমাকে প্রথমে হচ্ছে নৌকাতে করে উঠতে হবে, ঠিক আছে? এই যে নৌকাতে করে নৌকাতে তো উঠবো। ওকে, ঠিক আছে গাইস, নৌকাতে উঠে পড়লাম কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। রূপসাঘাটে যারা আসবেন তারা কিভাবে নৌকা পার হবে সেটাই আপনাদের দেখাচ্ছি। প্রথমে রূপসাঘাট থেকে এখানে এসে আর কি নৌকাতে উঠে পড়বেন। এই হচ্ছে মামা নৌকা চালাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন আশেপাশে।
অনেক মানুষেরই ভিড়, ঠিক আছে, নৌকাতে। তো অবশেষে নৌকাটা কিন্তু স্টার্ট করে দিছে গাইস, দেখতে পাচ্ছেন। এই যে ঘাট থেকে হচ্ছে আমরা চলে যাচ্ছি। তো নৌকাতে উঠতে আসলেই কিন্তু খুবই মজা লাগে, ঠিক আছে। যারা নৌকা ভ্রমণ করেন তারাই একমাত্র জানতে পারবেন। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে, ঠিক আছে। আমরা যাবো হচ্ছে ওই পারে আর কি, ঠিক আছে।
রূপসা নদীর বুক দিয়ে যখন নৌকা এগিয়ে চলে তখন যেন এক অন্যরকম ভালো লাগা কাজ করে মনে। চারিদিকে শুধু পানি আর পানি, নদীর সেই অশেষ বিস্তার থই থই জলরাশি যেন চোখ জুড়িয়ে যায়। নৌকার ধীর গতি, পানির মৃদু ঢেউ আর বাতাসের আলতো ছোঁয়া সব মিলিয়ে এই রূপসার সৌন্দর্য যেন এক জীবন্ত কবিতা। দূর থেকে দেখা যায় মাছ ধরার জাল ছুড়ছেন জেলেরা, ওপারে ছোট ছোট ঘরবাড়ি। এই সব কিছু মিলিয়ে রূপসা নদীকে মনে হয় যেন এক রঙিন ছবি। এই নদীর বিশালতা শুধু চোখে দেখে নয়, মনেও অনুভব করা যায়। আপনি যদি একবার এখানে আসেন, রূপসার এই রূপে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। গাইস, নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে প্রায় আমরা নদীর এই পার কিন্তু চলে এসেছি।
ফাইনালি কিন্তু চলে আসলাম নদীর ওই পার থেকে। তো জার্নিটা কিন্তু আসলে আমার কাছে বেশ ভালো লাগছে গাইস। এখন আর কি সবার নামতে হবে। তো এইখানে হচ্ছে আপনারা একটু ধীরে সুস্থে নামবেন, কারণ এইখানে যদি আপনারা তাড়াহুড়া করেন তাহলে কিন্তু একটু বেশ সমস্যা দেখা দিতে পারে।
আমার কাছে মনে হলো যে ওই পার থেকে এই পারটা আরও বেশি সুন্দর, বিশেষ করে নদীতে যখন নৌকা যাচ্ছিল আরও বেশি সুন্দর লাগতেছিল।
তো এই পাড়ের সৌন্দর্যই আপনাদের একটু দেখাইতে চাই, ঠিক আছে, আশেপাশের পরিবেশ। তো এই যে এইখান থেকে আপনাদের উঠতে হবে। তো এই জায়গাটা খুবই নড়বড়ে, ঠিক আছে।
গাইস, অবশেষে এই ব্রিজটা কিন্তু পার হলাম, পার হয়ে আর কি ডান দিকে যাব।
আমি এখন হচ্ছে যাব হচ্ছে আপনার এই সাইডে। তো নদীর এই সাইডে আসলে আপনারা বেশ কিছু চায়ের দোকান দেখতে পাবেন। আশেপাশে দেখছেন বেশ কিছু চায়ের দোকান কিন্তু দেখা যাচ্ছে, এখানে বট গাছ আছে। তো এইখানে হচ্ছে আপনার এই যে এইখানে বেশ কিছু বসার জায়গা দেখতে পাচ্ছি। তো এখানে বসে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগবে আর কি। এই যে আশেপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন। তো যারা আমার মতো আর কি রূপসা ঘাট থেকে এই পারে আসবেন, এইখানে এসে, ঠিক আছে, এখানে এসে এই সুন্দর জায়গায় বসতে পারেন। এখানে হচ্ছে এই যে সুন্দর করে কিন্তু বসার মতো বেশ কিছু স্পেস আছে।
তো এইখান থেকে বসে নদীটা কিন্তু উপভোগ করতে আপনাদের বেশ ভালো লাগবে। প্লাস আপনারা যদি বিকাল টাইমে আসেন আর সূর্য অস্ত দেখতে পারবেন।
সূর্য অস্তের এই নীরব সৌন্দর্য দেখতে দেখতে হঠাৎ করে মনে পড়ে যায় কিছু পুরনো কবিতা। আলো ঝরে যায়, হারিয়ে যায় দিন, নীরব নদী বলে শেষটা তো সুন্দর হোক একদিন। রূপসা নদীর এই পাশটাও কিন্তু বেশ প্রাণচঞ্চল আর ব্যস্ততম একটা জায়গা। এখানে আসলেই চোখে পড়ে সারি সারি দোকান। এখান থেকেও আপনারা বিভিন্ন ধরনের যাত্রীবাহী বাস পেয়ে যাবেন, বাগেরহাট অথবা ফকিরহাটে যেতে পারেন। গাইস, যেহেতু আমি রূপসা নদীর এই পার এসেছি, তো আমার মাথায় আগে থেকেই প্ল্যান ছিল যে আমি এই পারে এসে নদীর সৌন্দর্যটাকে উপভোগ করব। তো দূর থেকে আমার চোখে ধরা পড়লো খুব সুন্দর একটা দৃশ্য। তো বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর আমি চলে আসলাম। তো এত সুন্দর একটা দৃশ্য আমার চোখে পড়লো গাইস, আমি এখানে এসে পুরোই মুগ্ধ হয়ে পড়লাম। তো এই পাশে যে এত সুন্দর একটা জায়গা আছে এটা আমার আগে কখনোই জানা ছিল না। তো এখানে আসার পরে আমার সাথে খুব দুঃখজনক একটা ঘটনা ঘটলো। তো এখানে গরুর গোবরে আমার পাতে পড়লো আর আমার পাটা নোংরা হয়ে গেল। তো অবশেষে আমি এখানে বসে যখন নদীটাকে উপভোগ করতেছিলাম, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল।
ওই যে দুইটা নৌকা আপনারা দেখতে পাচ্ছেন, আমার মনে হয় ওনারা মাছ ধরতেছে, ঠিক আছে।
মাঝে মাঝে যখন আপনার মনটা একটু খারাপ হতে পারে, তো আপনারা চাইলে আমার মতো কিন্তু একা বসে নদীটাকে কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন। তো গাইস, নদী উপভোগ করার পর আমি আবার নৌকা পার হয়ে রূপসা ফেরিঘাটে চলে আসলাম। তো এখানে খুব সুন্দর একটা বার্গার পাওয়া যায় মাত্র 20 টাকা করে। এই বার্গারটা আপনার খাসির টিকিয়া দিয়ে তৈরি করে। তো এই বার্গারের যিনি তৈরি করে তার নাম হচ্ছে মিন্টু। তো মিন্টু মামার বার্গার আমি এখানে এসে আর কি অর্ডার করলাম।
তো গাইস, এটা হচ্ছে মিন্টু মামার 20 টাকার বার্গার। রূপসা ঘাটে আসলে আপনারা এটা খাইতে পারবেন। বার্গারের ভিতরে আপনার এই যে চপ, সাথে খিরাই, ঠিক আছে। বিসমিল্লাহ।
20 টাকা হিসেবে এই বার্গারটা কিন্তু আসলে বেশ সুস্বাদু ছিল। তো আজকের মতো আমার ভিডিওটা কিন্তু এখানেই শেষ হচ্ছে। নতুন ভিডিও আর এরকম ট্রাভেলের ভিডিও যদি আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।